নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আমরা রেগুলার সয়াবিন খাই, তো সয়াবিন একঘেয়ে হয়ে গেছে, তো একটু অন্যরকম বানিয়ে খেতে পারি। তো এখানে ডিমের সাদা অংশটা নিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়েছি গোলমরিচ, দিয়ে নেড়ে নেব। এদিকে থালায় একটু তেল মাখিয়ে নেব। আর এই সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো পুরো ভিজে গেছে। এরপরে জলটা ভালো করে চিপে নিয়ে একটা ম্যাক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে আমি গুঁড়ো করে নেব। তো একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা, গুঁড়ো হয়ে গেছে। আর এদিকে দুটো আলু সেদ্ধ আমি গ্রেট করে নেব, নিয়ে এখানে ভালো করে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন আলু, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে এখানে একটা ডিম ভেঙে নেব। আর এখানে নিয়ে নেব চার পাঁচটা ডিমের কুসুম, নিয়ে ভালো করে এটা সুন্দর করে মাখতে হবে। তো এই সয়াবিনের এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়েছিল, তো কি বলবো, এটা ভীষণ সুন্দর হয়েছে। আর আমি এই ফার্স্ট টাইম এটা বানালাম, তো ফার্স্ট টাইমে এত ভালো হবে আমি নিজেও ভাবিনি। তো ডিমের সাদা অংশটা দিয়ে থালায় প্রথমে আমি ভাপিয়ে নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছিলাম থালাতে, নিয়ে ভাপিয়ে নিয়ে তার উপরে আমি সয়াবিনের এই আলু সয়াবিনের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে আবার ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। দিয়ে কাঠের ছোট ছোট চামচ আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। এটা কেউ চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু ডিজাইন করবো বলে দিয়েছি। তো এখানে দিয়ে বেশ সুন্দর করে চামচগুলো ঢেকে দিতে হবে। দিয়ে এদিকে একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, দিয়ে কড়ার উপরে আমি এটা বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। প্রায় আমার পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। পঁয়তাল্লিশ মিনিট পর আমি দেখলাম একদম শক্ত হয়ে গেছে, এখানে কোনো নরম নেই। আর এবারে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এখানে ছুরি দিয়ে থালার চারধার থেকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো ছাড়িয়ে নিয়ে এরপরে আমি এখানে পিস পিস করে কেটে নেব। তো এখানে চামচগুলো দেওয়া আছে, এই জন্য একটু অসুবিধা হচ্ছে, দেখে কাটতে হবে। তো এই দেখুন বন্ধুরা, চামচগুলো দিয়েছি বলে বেশ লম্বা লম্বা শেপটা সুন্দর আসে, না হলে কেউ চাইলে চামচ না দিয়েও পিস পিস করে কেটে নিতে পারো।
মানে সব কাঠের চামচ ওর ভেতর দিতেই হবে, তার কোনো মানে নেই। তো এরপরে অল্প করে আমি উপর থেকে গুঁড়ো হলুদ দিয়ে দেবো। দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে এগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর হলুদটা দিলাম কেন, কালারটা সুন্দর আসবে সেই জন্য দিলাম। দা এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এরপরে আমি তুলে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আর এখানে গরম মশলা গোলমরিচ নিয়ে নিয়েছি, নিয়ে নেব শুকনো লঙ্কা, নিয়ে নেব আদা, নিয়ে নেব ধনে, নিয়ে নেব জিরে, দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো জল। দিয়ে এটা ভালো করে বেটে নিতে হবে। আর এদিকে কড়ায় আদা কুড়িয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচানো, দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, মনেই হচ্ছে না যে সয়াবিন দিয়ে বানানো হয়েছে। আর এদিকে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো টমেটো, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে মশলাটা বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো এটা প্রায় আমার টমেটোটা হাফ সেদ্ধ হয়েছে। এরপরে দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ, দিয়ে সামান্য জল দিয়ে আবার কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব, যাতে টমেটোটা একদম যেন গলে যায়। তো প্রায় আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবার একটু চিনি দিয়ে দেব। চিনিটা কেউ না চাইলেও দিতে দেবে না, বা যদি মিষ্টিটা আরও বেশি খাও তাহলে বেশি চিনি দেবে। আর এখানে জল দিয়ে দিলাম, জলটা একটু পরিমাণ বেশি দিতে হবে। দিয়ে এরপরে আমি এগুলো এক এক করে ছেড়ে দেবো। তো বন্ধুরা, শরীরটা আমার ভালো নেই, দুদিন ধরে ভীষণ জ্বর, গলা ব্যথা, তো সেই জন্য খুব জোরে কথা বলতে পারছি না। ভিডিওটা সবাই কিন্তু দেখে নিও। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নিয়ে এইভাবে পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে আপনার বাড়িতে চলে যাবে। আর দেখুন এখানে চামচটা দেওয়াতে মনে হচ্ছে মাংসর হাড়, একদম মনে হচ্ছে না, একটু নতুন রকম বানিয়ে নিলাম। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। বাড়িতে কোনো লোকজন এলে ধরো মাছ নেই, মাংস নেই, ডিম রান্না করবেন, চটপট সয়াবিন ডিম দিয়ে এইভাবে রেসিপি করে নিতে পারেন। এটা খেতেও ভীষণ সুন্দর লাগবে আর খুব ভালো লাগবে। তো বন্ধুরা, চাইলে আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর কালারটাও কত সুন্দর এসেছে, আর জিনিসটা অসাধারণ হয়েছে।